খুব চমৎকার ফিনিশিং কিন্তু আমাদের, একেবারে হাই ফিনিশিং দিয়ে কিন্তু করা আলহামদুলিল্লাহ। খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, সাথে আমরা একটা টুল কিন্তু ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ। দারুণ একটা ওয়াল শোকেস, ভিতরে বাইরে সেম ফিনিশিং আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাবেন এটা, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা কিনলে পাবেন ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার একেবারে ফ্রি। ফার্নিচার কিনলে কিন্তু আপনাদের কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আরো একটি নতুন স্পেশাল বেডরুম সেট নিয়ে আমরা হাজির হয়ে গেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বেডরুম সেট কিন্তু আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা দেখাবো। দর্শক, আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে যে চমৎকার একটি বেডরুম সেট, যেটা হচ্ছে যে একেবারে রিজনেবল প্রাইস এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি বেডরুম সেট, পানির গ্যারান্টি থাকবে আজীবন, ঠিক আছে? আজকের ভিডিওতে দর্শক আমরা এই চমৎকার একটা বেডরুম সেট নিয়ে কিন্তু ইনশাআল্লাহ হাজির হয়ে গিয়েছি তানিয়া ফার্নিচার গ্যালারি থেকে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, জাপানি বাজার 6 নম্বর গলির উল্টা পাশে ইসলামবাগ অবস্থিত। দর্শক, আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ ফার্নিচার কোয়ান্টিটি পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা কি কি আছে প্রথমে দেখাবো হচ্ছে যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট। মাল বাড়িতে যাওয়ার পর আপনারা ফিটিং করে চেক করে রাখবেন, তারপর টাকা দিবেন, আর কোনো টাকা দিতে হবে না। 10 জন মিলে চেক করে রাখবেন এটা, ঠিক আছে? কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না আমাদের কাছ থেকে। ফার্নিচার কিনলে কিন্তু আপনাদের কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না, ঠিক আছে? একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকছে, থাকছে একটা চমৎকার স্পেশাল একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, সাথে আমরা একটা টুল কিন্তু ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ। সাথে থাকবে হচ্ছে একটা চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোব, একটা সাইড বক্সও আছে, 3 পার্টের রাজকীয় একটা আলমারি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, এবং 3 পাল্লার রাজকীয় একটা ওয়াল শোকেস ও আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা কিনলে পাবেন ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার একেবারে ফ্রি। আমাদের কাছে অর্ডার করলে কেন অগ্রিম টাকা লাগবে না? আমাদের প্রবাসী ভাইরা বিভিন্ন জায়গায় অর্ডার করে প্রতারণার শিকার হয়, তাদের জন্য মূলত আমরা 1 টাকা অগ্রিম নিব না, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। আমাদের প্রতিশ্রুতি হচ্ছে এটা, ঠিক আছে? তো আজকের ভিডিওতে প্রথমেই দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স, এটা কিন্তু একেবারে ফুল বক্স একটি খাট, যেটা কিন্তু খুবই অত্যাধুনিক। আর আমাদের ফিনিশিং গুলো দেখেন, এই যে লেগ সাইডে যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফিনিশিং কিন্তু আমাদের, একেবারে হাই ফিনিশিং দিয়ে কিন্তু করা আলহামদুলিল্লাহ। সো এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারেন ফুল বক্স, একেবারেই ফুল বক্স পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন, দারুণ একটা ওয়াল শোকেস, ভিতরে বাইরে সেম ফিনিশিং আলহামদুলিল্লাহ। তারপর 3 পার্ট একটা রাজকীয় আলমারি, আপনারা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাবেন এটা, ঠিক আছে? এই যে দেখেন ভিতরে বাইরে আমাদের সেম ফিনিশিং পাবেন ইনশাআল্লাহ, অটোমেটিক ম্যাগনেট লেগে যাবে। তারপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন আপনারা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল খুবই চমৎকার, এটার সাথে কিন্তু আমরা একটা টুলও দিয়ে দিব আলহামদুলিল্লাহ, এবং একটা ওয়ার্ডরোব আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং একটা সাইড বক্স, ঠিক আছে? সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি। তো এই বেডরুম সেটের প্রাইস রেখেছি মাত্র মাত্র 80,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আগে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন, ঠিক আছে? তো দর্শক, এটা যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া।